হাই স্টুডেন্ট, আমি সুকান্ত মোদি, Sukanta study point তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের মাধ্যমিক 2026-এর উপপাদ্যের সাজেশন দেব। তো আর কদিন পরে টেস্ট পরীক্ষা, সকলেরই নভেম্বর মাসের ফার্স্ট উইক থেকে টেস্ট শুরু হয়ে যাবে। তো এবারে মাধ্যমিক 2026-এর জন্য কোন কোন উপপাদ্যগুলো খুবই ইম্পর্টেন্ট সেরকম কতগুলো উপপাদ্য আমি বলে দিচ্ছি। প্রথমে যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, মানে সেরকম পরপর লেখা রয়েছে, সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে 34 নম্বর উপপাদ্যটা। বৃত্তের কোনো চাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। উপপাদ্য 34, উপপাদ্যটি খুবই ইম্পর্টেন্ট এবারের জন্য। এবারে আসছি উপপাদ্য 48, সদিশতা সংক্রান্ত উপপাদ্য। একটি সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে লম্বের দুই পাশে যে দুটি ত্রিভুজ উৎপন্ন হয় তারা পরস্পর সদিশ এবং তারা প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদিশ। উপপাদ্য 48। এরপরে উপপাদ্য 42, যদি দুটো বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শ বিন্দুটি কেন্দ্র দুটি সংযোজক সরল রেখাংশের উপর অবস্থিত হবে। এই উপপাদ্যটা অনেক সময় স্পর্শ করে কথাটাকে না দিয়ে অন্তঃস্পর্শ করে বা অনেক সময় বহিঃস্পর্শ করে এরকম দেয়া থাকে, ঠিক আছে। উপপাদ্য একই লেখা হয়, শুধুমাত্র আঁকাটা আলাদা হয়। আচ্ছা, এরপরে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করলে ওই সরলরেখা জ্যাটির ওপর লম্ব হবে, উপপাদ্য 33। আর 32 একটা বলে দিই, ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের ওপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করবে, উপপাদ্য 32। 32, 33 দুটোই। আর একটি ছোট উপপাদ্য, প্রমাণ করো অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, উপপাদ্য 37। তো তোমাদের জন্য এই উপপাদ্যগুলো খুবই ইম্পর্টেন্ট। 32, 33, 34, 37, 42 আর 48, এই ছটা উপপাদ্য তোমরা করে যাবে, অবশ্যই অবশ্যই উপপাদ্য এবারে কমন পাবেই পাবে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।